আজ আমরা পড়বো digit vs Number. And পর্যন্ত দেখবে, কথা দিলাম অনেক কিছু শিখবে ভাই, ফালতু ইয়ার্কি মারার জায়গা নয় এটা। এটা সেই প্ল্যাটফর্ম SGSCC যেখানে কন্টেন্ট নিয়ে আলোচনা হবে। খেয়াল করে দেখো ছোটবেলা থেকে তুমি কি পড়েছো, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? তুমি শুনেছো চার সংখ্যার বৃহত্তম অঙ্কটি কত? না। শেষে আমরা এটাও জানবো হান্ড্রেড digit নাম্বার। হাই, আমি এসজি স্যার, প্রত্যেককে আরো একবার welcome আমাদের SGSCC পর্দায়। এবং আজ আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি ম্যাজিক ম্যাথামেটিক্স সেশন ফাইভ, এবং আজ আমরা পড়বো digit vs Number. Number কি, digit কি, সংখ্যা কি, অঙ্ক কি, এগুলো নিয়ে আলোচনা। এবং শেষে আমরা এটাও জানবো হান্ড্রেড digit নাম্বার কি, একশো ডিজিটের কতগুলি সংখ্যা সম্ভব, পাঁচশো ডিজিটের কতগুলি সংখ্যা সম্ভব, আরে হাজার হাজার ডিজিটের কতগুলি সংখ্যা সম্ভব। প্রতিটা প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে, শুধু জুড়ে থাকো এই সেশনে, খেলা হবেই। দেখো সবার আগে আমরা একটু concept ক্লিয়ার আলোচনা করব এবং জুড়ে থাকবে এবং প্রতিটা ভিডিও কিন্তু শেয়ার করবে এবং প্রতিটা ভিডিও তোমরা কিন্তু এন্ড পর্যন্ত দেখবে। কথা দিলাম অনেক কিছু শিখবে ভাই, ফালতু ইয়ার্কি মারার জায়গা নয় এটা। এটা সেই প্ল্যাটফর্ম SGSCC যেখানে কন্টেন্ট নিয়ে আলোচনা হবে, কোয়ালিটি নিয়ে আলোচনা হবে, ছাত্রছাত্রীদের ভালোর জন্য আলোচনা হবে, দিল্লির চোখে চোখ রেখে বাংলা থেকে লড়াই হবে। সেই জন্যই SGSCC তোমাদের সাথে, তোমাদের পাশে। দেখো ফাইভ সিক্স সেভেন নাইন কি বলছে? ফাইভ সিক্স সেভেন নাইন বলো দেখি এর মধ্যে কতগুলি সংখ্যা আছে? ফাইভ সিক্স সেভেন নাইন বলো এর মধ্যে কতগুলি সংখ্যা আছে? কি চারটে সংখ্যা? কি ব্যাপার তাই কঠিন তাই না? এটা কি একটাই নাম্বার আছে, একটাই সংখ্যা, এবং সেই সংখ্যাটা কত? পাঁচ হাজার ছশো উনআশি। তাহলে যে স্যার পাঁচ ছয় সাত নয় এগুলো কি নাম্বার নয়? অবশ্যই নাম্বার, বাট এই কতগুলি জিনিস একসাথে জড়ো হয়ে একটা নাম্বার তৈরি করলো এবং এগুলোকে আমরা কি বলবো? digit. digit মানে কি? অঙ্ক। খেয়াল করে দেখো ছোটবেলা থেকে তুমি কি পড়েছো, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? তুমি শুনেছো চার সংখ্যার বৃহত্তম অঙ্কটি কত? না। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে সাত অঙ্ক, ছয় অঙ্ক, পাঁচ অঙ্ক দিয়ে একটা সংখ্যা তৈরি হচ্ছে, সেরকমই এটা চার অঙ্কের একটি সংখ্যা। তাহলে চারটে অঙ্ক এবং একটি নাম্বার। দেখো ইংলিশে তোমরা কি করি, ইংলিশে আমরা কি করি? ডগ। ডগ মানে কি? কুকুর, তাই তো? তাহলে এই ডগের ক্ষেত্রে আমরা কি বলি, কতগুলি লেটার আছে স্যার? এক দুই তিন, তিনখানা লেটার আছে। তাহলে ডগে কটা লেটার? তিনটে লেটার। তাহলে ওয়ার্ড কটা?
একটা ওয়ার্ড। তাহলে সেরকম তিনটে লেটার মিলে যেমন একটা ওয়ার্ড তৈরি হয়, মানে বা তিনটে লেটারের বদলে আরো ভালো কথা যে কিছু লেটার নিয়ে যেমন একটা ওয়ার্ড তৈরি হয়, তেমন কিছু digit নিয়ে যেটা তৈরি হয় সেটা হলো নাম্বার। ক্লিয়ার? এবার আমরা দেখবো এই কিরকম কিরকম প্রশ্ন পরীক্ষায় আসে এবং সেই পরীক্ষার প্রশ্নগুলোকে তুমি কিভাবে অ্যান্সার করতে পারবে। দেখো বলছে দুই অঙ্কের কতগুলি সংখ্যা সম্ভব, বলো দুই অঙ্কের কতগুলি সংখ্যা পসিবল। তাহলে তোমার মাথায় কি আসতে পারে স্যার, দুই অঙ্কের সংখ্যা মানে কোথা থেকে কোথায়? দুই অঙ্কের সংখ্যা মানে স্যার দশ থেকে নিরানব্বই। দুই অঙ্কের সংখ্যা দশ থেকে নিরানব্বই, স্যার কতগুলি সংখ্যা আছে? অনেকেই ইতিমধ্যে করগোনা শুরু করে ফেলেছে। তো কেউ কেউ এরকম ভেবেছে, দেখো তোমার ভাবনার সাথে আমার ভাবনা মেলে কিনা, যে এক থেকে নিরানব্বই, এক থেকে নিরানব্বই স্যার কতগুলি সংখ্যা আছে? তুমি বলবে স্যার নিরানব্বইটা, ভালো করে বুঝবে, নাম্বার আছে নিরানব্বইটা, ঠিক এক থেকে নিরানব্বইয়ের মধ্যে নিরানব্বই খানা নাম্বার আছে। এবার যদি তোমাকে বলে যে স্যার তাহলে আমার তো দরকার দশ থেকে নিরানব্বই, তাহলে এক থেকে নয়, এই নটা নাম্বার আমরা যদি বাদ দিয়ে দিই, মানে এক থেকে নিরানব্বই পর্যন্ত এগিয়ে যদি নটা নাম্বার বাদ দিই, তাহলেই তো আমার দশ থেকে নিরানব্বই হলো, তাই তো? তাহলে নিরানব্বই থেকে যদি নয় বাদ দিই তাহলে আমার কত হয়ে গেল স্যার? নব্বই। তাহলে কতগুলি নাম্বার আছে আমাদের কাছে? নব্বইটা। এখন প্রশ্ন হলো যে স্যার এইভাবে তো আমি বুঝলাম, এবার যদি প্রশ্ন মানে যেটা সিজিএল মেন্সে এসছে প্রশ্নটা, সেটা কি এসছে একশো অঙ্কের কতগুলি সংখ্যা সম্ভব। এবার কি তুমি একশো অঙ্ক লিখবে এত বড় বড় করে? তোমার খাতায় আছে, বার করতে পারবে? এত সহজ দুই অঙ্ক বার করা, একশো অঙ্ক বার করা এতটা সহজ নাকি নিতাই? আরে বাবা, দুই অঙ্ক বার করা একশো অঙ্ক বার করা খুবই সহজ, একই সহজ, বাট ডিফারেন্ট ভিউ থেকে তোমাকে অঙ্কটা দেখতে হবে। এই ভিউ থেকে অঙ্কটা দেখলে হবে না, এই ভিউ নয়, ডিফারেন্ট ভিউ। কি বলছে সেই ভিউ? দেখো সেই ভিউটা নিয়ে একটু আলোচনা করি। তুমি কিসের ছেলে? তুমি SGSCC র ছেলে, তাহলে তুমি কি এসব কিছু বুঝবে না? তুমি বুঝবে কি করলে পরীক্ষায় সহজে নামাতে পারবে টাইমের মধ্যে। দেখো আমরা দুটো ঘর কেটে নিলাম, ঠিক আছে, দুটো ঘর কেটে নিলাম, দুই অঙ্ক বলেছে। তুমি বলো স্যার এই ঘরে কি কি সংখ্যা পসিবল, কি কি নাম্বার বা কি কি digit পসিবল? তুমি বললে যে স্যার জিরো তিন, এটা কি হতে পারে? এটা হতে পারে না। কেন? কারণ সামনে যদি জিরো বসাই তাহলে হতে পারে না। স্যার এক দুই হতে পারে, বারো হতেই পারে। স্যার দুই সাত সাতাশ হতে পারে, দুই হতে পারে, নয় আট হতে পারে, নয় হতে পারে, হতে পারে। তার মানে সামনের ঘরটায় এক থেকে নয় সবই হতে পারে, তাই তো? তাহলে কি কি হতে পারে? এক টু নাইন সবই হতে পারে। তাহলে এক টু নাইন স্যার কটা সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নখানা সংখ্যা আছে, লিখলাম নয়।
আচ্ছা স্যার এই ঘরটায় কি হতে পারে? স্যার এখানে তো স্যার কুড়ি হতে পারে, এখানে তো জিরো হতে পারে, স্যার এখানে উনত্রিশও হতে পারে, নয়ও হতে পারে, সবই হতে পারে, তাই না? তার মানে জিরো টু নয় সবই পসিবল লাস্ট ঘরে। তাহলে লাস্ট ঘরে পসিবল কি আছে? জিরো টু নয় সবই পসিবল। তাহলে স্যার কতগুলি সংখ্যা পসিবল? দশটা সংখ্যা পসিবল। তার মানে এক প্রথমটা নয় এবং তারপরে সবই দশটা করেই পসিবল। জাস্ট এদের মধ্যে গুণ করে দাও, কিচ্ছু করতে হবে না, জাস্ট এদের মধ্যে গুণ করে দাও এবং তুমি তোমার কাঙ্ক্ষিত অ্যান্সারে চলে আসো। তাহলে নয় ইন্টু দশ করলে কত হচ্ছে স্যার? নব্বই। ব্যাস অঙ্ক শেষ, নব্বইটা। এবার ম্যাজিক দেখো, হচ্ছে ম্যাজিক হচ্ছে কি যে এই ঘরে কতগুলি সংখ্যা পসিবল, এই ঘরে কতগুলি সংখ্যা পসিবল, জাস্ট এদের। চলো নেক্সট দেখো, পাঁচ অঙ্কের কতগুলি সংখ্যা সম্ভব। তাহলে নিজে নিজে বলো, নিজে নিজে ভিডিও পজটা করে নিজে নিজে করার চেষ্টা করো। এক দুই তিন চার পাঁচ, এই হলো পাঁচটা অঙ্ক। আগে ভিডিও পজ করে নিজে করো, তারপর দেখো, ঠিক আছে? দেখো পাঁচ অঙ্কের কতগুলি সংখ্যা সম্ভব বলো। এখানে বলো প্রথম ঘরে কি জিরো পসিবল না? তাহলে এক থেকে নয় পসিবল, তাহলে কটা সংখ্যা পসিবল স্যার? নটা পসিবল। স্যার এই ঘরে কটা পসিবল? স্যার এই ঘরে তো জিরো পসিবল, নয়ও পসিবল, চার পাঁচ সবই পসিবল, তার মানে এখানে দশটাই সংখ্যা পসিবল। স্যার এই সব ঘরেই দশটা সংখ্যা পসিবল, জিরো থেকে নয়, তাই তো? এই ঘরেও দশটা পসিবল আর এই ঘরেও দশটা পসিবল। জাস্ট এদের মধ্যে তুমি যদি গুণ করে দাও তাহলেই তুমি তোমার কাঙ্ক্ষিত অ্যান্সারে চলে আসবে। তাহলে কত হয়ে গেল স্যার? নাইন ইন্টু কতগুলি দশ? এক দুই তিন চার, চারখানা দশ, তাহলে nine into ten to the power four, বা অনেকেই কিভাবে লিখেছে নয়ের পেছনে চারটে শূন্য, এটাও অ্যান্সার হবে, এটাও অ্যান্সার হবে। তাহলে nine into ten to the power ফোরও বলতে পারো বা নব্বই হাজারও বলতে পারো, যেভাবে খুশি, যেভাবে অপশান। তাহলে বুঝতে পারছো পাঁচ অঙ্ক কোনো বিষয় নয়। তাহলে সিজিএল মেন্স নিয়ে কি করবো আমরা? খেলবো। আমরা কি আমরা খেলা করি অঙ্ক নিয়ে। তাহলে সিজিএল মেন্স নিয়ে একটু খেলি, ঠিক আছে? একশো অঙ্কের কতগুলি সংখ্যা সম্ভব? তুমি বলো একশো অঙ্কের কতগুলি সংখ্যা সম্ভব? তুমি তো খেলবে এখন, এখন তো তোমার খেলার সময়। এক দুই তিন এই করে করে একশো খানা অঙ্ক আছে ধরে নাও। তাহলে বলো স্যার এই ঘরে কতগুলি সংখ্যা পসিবল? তুমি বলবে স্যার নটা সংখ্যা পসিবল। এই ঘরে কতগুলি সংখ্যা পসিবল? তুমি বলবে স্যার দশটা পসিবল। সব ঘরেই কটা করে পসিবল? এই সব ঘরেই সব ঘরেই স্যার দশটা করে পসিবল। তো জাস্ট এদের মধ্যে গুণ করে দিলেই না তোমার অ্যান্সার কি আগের মতোই। তাহলে কি হয়ে গেল গুণ করলে স্যার নাইন ইন্টু স্যার কতগুলি দশ? তুমি বলবে স্যার একশো খানা digit ছিল, একশো অঙ্কের বলেছে একশোটা digit, তার মধ্যে একটা একটা ঘরে চলে গেছে নয়, তাহলে একশোটা ঘরের মধ্যে একটা ঘর যদি শেষ হয়ে যায় তাহলে কটা ঘর পড়ে আছে? নিরানব্বইটা। তাহলে কত হবে sir? Nine into ten to the power নিরানব্বই, দশ কতগুলি আছে? নিরানব্বই খানা, তাহলে নাইন ইন্টু দশ আছে নিরানব্বইটা, অর্থাৎ nine into ten to the power ninety nine, এতগুলি সংখ্যা সম্ভব। কি হচ্ছে ম্যাজিক হচ্ছে? কোনো চাপই নেবে না তুমি যতদিন আমি আছি, ঠিক আছে? চলো নেক্সট, পাঁচ অঙ্কের কতগুলি সংখ্যা আছে যাদের মাঝের অঙ্ক দুই ও শেষ অঙ্ক পাঁচ? বলো পাঁচ অঙ্কের কতগুলি সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ, এই হলো পাঁচ অঙ্কের সংখ্যা, যার মাঝখানে এক দুই তিন নম্বর ঘরটা মাঝখানে বলেছে কত হবে স্যার? মাঝের অঙ্ক দুই হবে আর শেষ অঙ্ক হবে পাঁচ। এরকম কতগুলি সংখ্যা পসিবল, ঠিক আছে? যেমন কি, যেমন ধরো nine four two seven five, এটা একটা সংখ্যা, এই যে দুই পাঁচ। আবার ধরো nine three two eight five, এটা একটা সংখ্যা। এরকম করে কত সংখ্যা হতে পারে? যেমন ধরো seven zero two eight five, এটা একটা সংখ্যা, দুই পাঁচ। মানে যেভাবেই হোক যার লাস্ট ডিজিটে পাঁচ এবং মাঝখানের ডিজিটে দুই বসবে, এরকম কতগুলি সংখ্যা আছে, ঠিক আছে? তাহলে এত কিছু তুমি ভাববে না, তুমি বলো স্যার এখানে কতগুলি সংখ্যা পসিবল, তুমি বলবে স্যার এক থেকে নয় সবই পসিবল, তার মানে নটা পসিবল। তুমি বলো স্যার এখানে কতগুলি পসিবল, তুমি কি বলবে স্যার এখানে হচ্ছে জিরো টু নয় সবই পসিবল, দশটা পসিবল। স্যার এখানে কতগুলি পসিবল? এখানে তো স্যার একটাই দেখতে পাচ্ছি দুই লেখা, তাহলে একটা সংখ্যাই পসিবল, একটাই সংখ্যাই পসিবল। এখানে কতগুলি সংখ্যা কিছুই লেখা নেই, তার মানে দশটাই পসিবল, তাই তো? আচ্ছা এখানে স্যার কতগুলি সংখ্যা পসিবল? একটা পাঁচ বসে গেছে, তার মানে এখানে তো অন্য কিছু বসতেই পারে না, তাহলে একটাই পসিবল, তাহলে একটাই পসিবল এক। তাহলে জাস্ট গুণ করে দাও, নয় ইন্টু দশ নব্বই ইন্টু দশ নশো, তাহলে কতগুলি সংখ্যা হবে? নশো খানা সংখ্যা হবে তোমার হান্ড্রেডে hundred percent right answer. Clear? পাঁচ, তিন অঙ্কের কতগুলি সংখ্যা আছে যাদের প্রতিটি অঙ্ক আলাদা আলাদা হবে? তিন অঙ্কের এমন কতগুলি সংখ্যা আছে যাদের প্রতিটা অঙ্ক আলাদা? মানে ধরো ফাইভ যদি একবার বসে পড়ে তাহলে আর ফাইভ বসতে পারবে না, ফাইভ সেভেন, মানে ধরো ফাইভ ফোর ফাইভ এটা হবে না, এই যে রিপিট হয়ে গেল, রিপিট হবে না, আলাদা আলাদা হবে। এরকম কতগুলি সংখ্যা আছে বলো? তুমি বলবে স্যার এত কিছু আমার বোঝারই দরকার নেই, আমাকে বলেছে তিন অঙ্ক, তাহলে আমি তিনটে দাগ কেটে নিলাম তিন অঙ্কের জন্য, ঠিক আছে? তাহলে স্যার বলেছে এই ঘরে কতগুলি সংখ্যা পসিবল? তুমি বলতে স্যার এই ঘরে পসিবল সংখ্যা ছিল নটা, তাহলে প্রথম ঘরে তো কোনো রিপিটের ব্যাপার নেই, এটাই ফার্স্ট, তাহলে নটাই পসিবল। সেকেন্ড ঘরে কটা পসিবল? তুমি কি বলবে? বলবে স্যার এই ঘরে কটা পসিবল হওয়ার কথা ছিল, দশটা হয়েছে, দশটা হওয়ার কথা, কিন্তু আমি কি দশ লিখবো? না, কত লিখবো? নয় লিখবো। কেন? কারণ এখানে তো একটা সংখ্যা বসে গেছে, সাপোজ ধরো তিন লিখেছি প্রথমে, তাহলে তিনটা তো এখানে বসে গেছে, এটা তো রিপিট করবে না, তাহলে একটা সংখ্যা কম রিপিট করবে, তাহলে দশটার বদলে একটা কম রিপিট করবে, নটা। এই ঘরে কটা রিপিট করবে স্যার? এ ঘরেও রিপিট করার কথা ছিল কটা? দশটা, তো এখানে একটা বসেছে, এখানে একটা বসেছে, সাপোজ ধরো এখানে দুই, এখানে আট বসেছে, তাহলে এই দুটো সংখ্যা তো আর নেই, তাহলে দশটার মধ্যে দুটো নেই, তাহলে কটা আছে স্যার? আটটা। ব্যাস, এদের মধ্যে গুণ।
তাহলে নয় নয় একাশি ইন্টু আট, তাহলে আট একে আট, আট আটা চৌষট্টি। এরকম কতগুলি সংখ্যা আছে? ছশো আটচল্লিশ খানা সংখ্যা আছে যেগুলি এটা দিয়ে ভাগ। ক্লিয়ার? তাহলে সংখ্যার এই ম্যাজিক গুলো যদি তোমার ভালো লাগে, এই ভিডিওটা যদি তোমার মনে হয় প্রয়োজনীয়, যদি মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, জানাও যে S G S C C চলে এসছে, কঠিনভাবেই চলে এসেছে, দারুণভাবে তোমাদের জন্য কন্টেন্ট তৈরি করছে, তোমাদের জন্য সবসময় আমরা ভাবছি, এবং এই কন্টেন্ট গুলো তখনই ভালো লাগবে যখন তোমরা অনেক অনেক করে শেয়ার করবে। এবং প্রতিদিন দুপুর একটা এবং দুপুর তিনটে থেকে হচ্ছে ইউটিউব লাইভ, সেই ইউটিউব লাইভ সেশনগুলো কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই জয়েন। তো নমস্কার, আবার আগামী দিন দেখা হবে তোমাদের সাথে। ততদিন পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে সুখে থাকুন, সিলেকশনে থাকুন। নমস্কার।